আজকে কিছু G.K নিয়ে এসেছি। আজকে এক নম্বর G.K হচ্ছে গোল্ডেন রাইস একটি ট্রান্সজেনেটিক উদ্ভিদ। সিলভার বিপ্লব এর জনক ইন্দিরা গান্ধী, মানে এক বিপ্লব। ব্লু রেভলিউশন মানে ফিশ, এর জনক হচ্ছে হিরালাল চৌধুরী ও অরুণ কৃষ্ণান। সম্প্রতি Kashmir travels in paradise on earth শিরোনামে বইটি লিখেছেন রমেশ ভট্টাচার্য। নর্মদা নদী দক্ষিণ দিক থেকে উত্তর দিকে প্রবাহিত হয়েছে। পশ্চিমবঙ্গের কলকাতা মানব সম্পদ সূচকে সর্বোচ্চ স্তরে রয়েছে এবং মালদা সর্বনিম্ন স্তরে। চড়ক উৎসবের সময় মার্চ ও এপ্রিল মাসে পশ্চিমবঙ্গের গম্ভীরা লোকনৃত্যটি প্রদর্শিত হয়, মানে চড়ক উৎসবের সময় গম্ভীরা লোকনৃত্যটি প্রদর্শন করা হয়। তো এরকম প্রশ্ন আসতে পারে, গম্ভীরা লোকনৃত্যটি কোথায় হয়? তোমরা বললে পশ্চিমবঙ্গে। কেস্কোগ্রাফ জগদীশচন্দ্র বসু আবিষ্কার করেন। এর মাধ্যমে কী করা হয়? উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা যায় কেস্কোগ্রাফ। সেটা কে আবিষ্কার করে? জগদীশচন্দ্র বোস। মিয়োসিস কোষ বিভাজনের ফলে সৃষ্টি অপত্য কোষ ক্রোমোজোমের সংখ্যা কী পারে? হ্রাস পায়। মিয়োসিসের ফলে হ্রাস পায় ক্রোমোজোম সংখ্যা। পিন ভ্যালি ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশে। কোথায়? হিমাচল প্রদেশে অবস্থিত এটা। এছাড়া হিমাচল প্রদেশে Himalaya National Park, Simbarara National Park ও ইন্দের কিল্লা ন্যাশনাল পার্ক হিমাচল প্রদেশে অবস্থিত।